এই এই পলো নিয়ে আয়, পলো নিয়ে এসো, পলো নিয়ে আয়, নিয়ে আয়, যা পলো নিয়ে এই পলো নিয়ে এসো।
জুম করে, জুম করে, জুম করে। হ্যাঁ, তাদের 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 তাদের।
এই ভাই পলো নিয়ে আয়, দৌড় দে।
হ্যাঁ, কাছে।
সুপ্রিয় দর্শক, মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের সরবদিনগর গ্রামের এবার ধরা পড়েছে আহত একটি মেছোবাঘ। এই আহত মেছোবাঘটি উদ্ধার করে আনা হয়েছে সরবদিনগর বটতলায় এবং এই মেছোবাঘটি দেখার জন্য দূর দূরান্ত থেকে নারী, পুরুষ, শিশু সহ সব শ্রেণীর মানুষ ছুটে আসছে। চলুন আমরা তাহলে কথা বলি এই মেছোবাঘ কিভাবে উদ্ধার করা হলো, সেই আহত অবস্থায় কিভাবে উদ্ধার করা হলো, আমরা স্থানীয়দের সাথে এখন কথা বলবো। আচ্ছা বলেন তো, এই যে ইয়ে মেছোবাঘের কিভাবে এটা ধরা পড়লো?
আনুমানিক সকাল আটটার সময় আমার ছোটো ভাই জাকির হোসেন পাতা আনার জন্য বাড়ির পাশে যাইতেছে। তখন দেখে একটা বিড়ালের মতো কে যেন আস্তে আস্তে হাঁটতে ধুমে ধুমে হাঁটতেছে। তা ও সবাই আমাদের ডাক দিল, আমরা যে সবাই দেখলাম ওই যে একটু আহত অবস্থায় ওই জায়গায় পড়ে রয়েছে। আরও গ্রামের অনেক লোকজন আসলো। আমরা আসলে একে মারার জন্য কেউ যাতে কেউ শারীরিকভাবে আঘাত না করে, আঘাত না করার জন্য আমরা এভাবে তাকে শুশ্রূষা দিয়ে রাখছি।
আনুমানিক তিন চার মাস আগে আমি সরবদিনগর মোড়ে একটা দোকান করি, ওইখান থেকে আমি বাড়ির দিকে যাইতেছি, এই ঠিক এই বট গাছের নিচে। তখন রাত নয়টা থেকে সাড়ে নয়টা বাজে, এমন সময় দেখি এর মা বড় এবং সাথে আরও চারটা বাচ্চা সহ যাইতেছে। তো এটা দেখে আমি এই আমার পাশ দোকানের পাশে আবার ওই যে বিএনপির অফিস, বিএনপির সাব্বির আহমেদ লিটন, ওনাকে জানাইলাম যে মামা এই অবস্থা দেখলাম যে আরও চারটে পাঁচটা বাঘ এই আমাদের বট গাছের ভিতর দিয়ে বাইরে এদিকে যাইতেছে। পরে উনি বললো ঠিক আছে, তাহলে যাতায়াতের সময় তুমি একটু সাবধানে যাতায়াত করো। ঠিক ওই একই বাঘের বাচ্চা আজকে এই সকালবেলা আমাদের গ্রামের পাশ দিয়ে হাইটে যেতে যেতে আমার খালাতো ভাই জাকির হোসেন সুরুজের আম গাছতলাতে আইসে অসুস্থ অবস্থায় শুয়ে পড়ে। ওইখান থেকে ওনরা তুলে নিয়ে আসে সুস্থতা করার জন্য।
আমি সকাল নয়টায় ইন্দাসগঞ্জ বাজারে যাই। ওই সময় ইউএনও অফিস থেকে মিলন ভাই আমাকে জানায় যে সর্দিনগর একটা বলে মেজোবাঘ ধরা পড়ছে, ওই জায়গায় আপনি তাড়াতাড়ি যান এবং মেম্বারকে জানান। আমি খুব তাড়াতাড়ি এ সর্দিনগর এ জায়গায় আসি, আইসে আহত অবস্থায় এটা মেজোবাঘ দেখতে পাই। বন বিভাগের কর্মকর্তাকে জানানো হয়।
আমি ইউনো স্যারের ফোন পেয়ে এখানে চলে আসি এবং আসার পরে দেখতে পারি যে এবং জানতে পারি, এলাকাবাসী জানালো যে সকাল আটটার দিকে একটি মেছোবাঘ মুমূর্ষু অবস্থায় আওলাদ মাস্টারের বাড়ির পাশের একটা আম গাছের দিক দিয়ে একটু ঘোরাঘুরি করছিল, খুবই আহত অবস্থায়। এবং সেটা পরবর্তীতে ওনারা উদ্ধার করে ওটাকে সেবা শুশ্রূষা করার জন্য চেষ্টা করে এবং জাল দিয়ে ধরার চেষ্টা করে, জাল দিয়ে ধরতে পারেনি, পরবর্তীতে পল্ল দিয়ে ধরে এবং এক সময় দেখা গেল ওটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে, নিস্তেজ হয়ে আসছে। পরবর্তীতে ইউনো স্যারের মাধ্যমে ফরেস্ট অফিসে খবর দেওয়া হয়েছে, ফরেস্ট অফিস থেকে অলরেডি লোকজন আসতেছে, তারা আসার পরে এটার পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আমি ইউনো স্যারের পক্ষ থেকে এখানে আসছি এবং এলাকাবাসীকে বলছি এটা যেন কোনো অবস্থায় মেরে ফেলা না হয় এবং এটা না শুধু যে কোনো বন্যপ্রাণী, আমরা যেন তাদেরকে ওই অভয়ারণ্যর কোনো সিস্টেম করতে না পারলেও তাদেরকে যেন আমরা মেরে ফেলে কোনো কিছু ক্ষতি না করে কোনোভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। এমনিতে আমাদের দেশে বন জঙ্গল নাই, এই বন্য পশু পাখি তাদের থাকারও কোনো জায়গা নাই, খাবার ব্যবস্থা নাই। আমরা যেন তাদের প্রতি সহনশীল হই। প্রত্যেক মানুষ আমরা বন্যপ্রাণীকে সংরক্ষণ করি, তাদেরকে ভালোবাসি।